গাড়িটি হচ্ছে 2007 মডেলের Nissan Dualis, registration ইয়ার 2016, 2000 সিসির একটি গাড়ি। গাড়িটি অকটেন ড্রিভেন, সেই সাথে গাড়িটি এলপিজিতেও কনভার্ট করা হয়েছে। এখন গাড়িটি স্টার্ট দিব, আপনারা জাস্ট নোট করবেন ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড। ভিউয়ার্স, I think আপনারা বুঝতে পারতেছেন ইঞ্জিনের বর্তমান কন্ডিশন কতটা ভালো রয়েছে। আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম এবং আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি গাড়ি নিয়ে এসেছি, খুবই ফ্রেশ একটি গাড়ি নিয়ে এসেছি। আপনারা যারা এসইউভি ক্যাটাগরির গাড়ি পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি। খুবই সুন্দর একটি গাড়ি, ভিডিওর সাথেই থাকবেন। এই গাড়িটি আজকে আপনাদেরকে দেখাবো। গাড়িটি হচ্ছে 2007 মডেলের Nissan Dualis, registration ইয়ার 2016, 2000 সিসির একটি গাড়ি। গাড়িটি অকটেন ড্রিভেন, সেই সাথে গাড়িটি এলপিজিতেও কনভার্ট করা হয়েছে। তার মানে হচ্ছে এই গাড়ি যখন আপনি ব্যবহার করবেন দৈনন্দিন জীবনে আপনার যে ফুয়েল কস্ট সেটি অনেক কমে আসবে, অর্থাৎ প্রতি মাসে খুবই মিনিমাম একটি মেনটেন্যান্স কস্ট দিয়ে আপনি এই গাড়িটি ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি এই গাড়িটির ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর যেহেতু শোরুমের অ্যাড্রেস দেয়াই আছে, আপনি ফিজিক্যালি শোরুমে এসেও এই গাড়িটি আপনি দেখতে পারবেন। যদি আপনার গাড়িটি পছন্দ হয় তাহলে আপনি গাড়িটি নিয়ে টেস্ট ড্রাইভও দিতে পারবেন, সবকিছুর সুযোগ রয়েছে। অ্যাট ফার্স্ট আমরা গাড়িটির একটু সামনে চলে আসি। ভিউয়ার্স, গাড়িটির যে ফ্রন্ট লুক দেখতে পাচ্ছেন, ফুল লুকস টোটালি স্টক আছে। জাপান থেকে গাড়ির সাথে যে ফিটিংসগুলো এসেছিল, যে সেট আপগুলো এসেছিল সেগুলো এখনো রয়েছে। গাড়িটি ফ্রন্ট লাইট, গাড়িটি ব্যাক লাইট, গাড়িটির সকল কিছু এখন স্টক রয়েছে। আপনারা যখন শোরুমে আসবেন গাড়িটি খুবই সুন্দর কন্ডিশনে দেখতে পাবেন। অ্যাট ফার্স্ট আমরা একটু গাড়িটির সামনে চলে আসি। এখানে আমরা কমপ্লিট হেডলাইট সেটআপ দেখতে পাচ্ছি। এখানে high beam, low beam, indicator light সবকিছুই রয়েছে। এখানে আমরা নিশানের লোগো দেখতে পাচ্ছি, আর এখানে রয়েছে নাম্বার প্লেটের জন্য হোল্ডার। আর গাড়িটির সাথে অলরেডি বাম্পার ইনস্টল করা আছে, সো আপনাকে এ নিয়ে কোনো এক্সট্রা খরচ করতে হবে না। তাছাড়া গাড়িটিতে আমরা ফগ লাইটও দেখতে পাবো। এরপর আমরা একটু গাড়িটির সাইডে চলে আসি। ভিউয়ার্স, গাড়িটির সাথে যে রিমস স্টক অবস্থায় এসেছে সেই রিমস এখনো গাড়িটিতে ইনস্টল করা আছে। দেন আমরা এখানে হ্যান্ডেলবারের নিকেলের এক্সেন্ট দেখতে পাবো, এখানেও আমরা নিকেলের এক্সেন্ট দেখতে পাবো। এই সমস্ত কিছু গাড়িটির সাথেই এসেছিল, সবকিছুই স্টক অবস্থায় আছে। দেন আমরা গাড়িটির পেছনে চলে আসি। পেছনে আমরা স্পিড ব্যাকলাইট দেখতে পাচ্ছি, সবকিছু এখন স্টক রয়েছে। এখানে ডুয়ালিসের ট্যাগ রয়েছে, নিশানের লোগো, আর পেছনে একটি ব্যাক ক্যামেরা আছে। এখানে নাম্বার প্লেটের জন্য হোল্ডার। আপনাদেরকে একটু ট্রাঙ্ক স্পেসটি দেখাচ্ছি, আপনারা যেন বুঝতে পারেন যে এলপিজিতে কনভার্সন করার পরেও গাড়িটির ট্রাঙ্কে কতটুকু স্পেস রয়েছে।
আপনি যে কোনো কিছু এখানে স্টোর করতে পারবেন। আপনারা একসাথে পাঁচজন তো এই গাড়িটিতে চলাচল করতেই পারবেন, সেই সাথে আপনারা এখানে স্টকও করতে পারবেন। ও আরেকটি কথা, গাড়িটির সাথে স্পেয়ার টায়ারও রয়েছে, অর্থাৎ আপনারা যখন চলাচলের ক্ষেত্রে কোনো অকওয়ার্ড সিচুয়েশনে পড়বেন তখন আপনারা এই স্পেয়ার টায়ার ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। ফুললি ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, আর ইন্টেরিয়র কন্ডিশন খুবই সুন্দর, খুবই ফ্রেশ। এখন গাড়িটি স্টার্ট দিব, আপনারা জাস্ট নোট করবেন ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড। ভিউয়ার্স, I think আপনারা বুঝতে পারতেছেন ইঞ্জিনের বর্তমান কন্ডিশন কতটা ভালো রয়েছে। যেহেতু গাড়িটি এতদিন অকটেনে চলেছে আর সেই সাথে এলপিজিও ব্যবহার করা হয়েছে, সবকিছু মিলিয়ে গাড়িটির ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ভালো আছে। আপনারা যদি শোরুমে সরাসরি আসেন তাহলে দেখতে পারবেন। আর এখানে এসি ভেন্টস আছে, এখানে হচ্ছে মাল্টিমিডিয়া একটি কন্ট্রোলার আছে, আর এখানে মূলত মাল্টিমিডিয়া প্যানেল আছে, আর এখানে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার মূলত ইনস্টল করা হয়েছে। এখান থেকে আপনারা মোটামুটি মাল্টিমিডিয়াতে যা কিছু দরকার সবকিছু অ্যাক্সেস করতে পারবেন, GPS, navigation, YouTube, Google, Facebook সবকিছু। আর গাড়িটির ইন্টেরিয়রও খুবই সুন্দর কন্ডিশনে আছে। ভিউয়ার্স, আরেকটি কথা, গাড়িটির সাথে মুনরুফ রয়েছে। এই প্যানোরামিক রুফ মূলত একেবারে পেছনের সিটের ব্যাক পোর্শন পর্যন্ত ওপেন হয়। সো নিসানের গাড়িগুলো ইন্টেরিয়রের দিক থেকেও খুবই সুন্দর, খুবই আপডেটেড। এখন আপনাদেরকে গাড়িটির প্যাসেঞ্জার সিটটি দেখাবো। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাড়িটির পেছনের সিট। গাড়িটির ওভারঅল কন্ডিশন সত্যি অনেক ভালো রয়েছে। আপনি ইন্টেরিয়রের কথা বলেন আর গাড়িটির এক্সটেরিয়রের কথা বলেন, আপনারা গাড়িটি যদি দেখেন সরাসরি এসে I think গাড়িটি আপনাদের পছন্দ হবে। ভিউয়ার্স, এই গাড়িটি বর্তমানে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। শোরুমে যেহেতু অ্যাভেলেবল রয়েছে, আপনারা যে কোনো সময় গাড়িটি এসে দেখে যেতে পারেন। গাড়িটির বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটি হচ্ছে 2007 মডেলের nissan dualis, রেজিস্ট্রেশন 2016, 2000 সিসির একটি গাড়ি। আর গাড়িটি অলরেডি এলপিজিতে কনভার্ট করা আছে। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে গোল্ডেন আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। ভিউয়ার্স, এইটুকু বেসিক ইনফরমেশন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস 14,30,000 টাকা। তবে এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনার অবশ্যই কথা বলার সুযোগ আছে। আপনি শোরুমে আসেন, এসে গাড়িটি দেখেন, যদি আপনার ফাইনালি গাড়িটি পছন্দ হয় সবকিছুর পরে দেন হচ্ছে বাকি কথা। আর আরেকটি কথা, গাড়িটি পেপারস 100% আপ টু ডেট করা আছে, সো এই নিয়েও আপনি কোনো টেনশন করবেন না। সত্যি বলতে আরমানজ ওয়ার্ল্ডে আমরা যত গাড়ি দেখাবো সবগুলোর পেপারস 100% অ্যাকুরেট আর এগুলো আপডেট করাই আছে। এই গাড়িটি ছাড়াও আর স্টকে অনেকগুলো গাড়ি রয়েছে। আপনি আরমানজ ওয়ার্ল্ডের বর্তমানে স্টক দেখতে আপনি ভিজিট করতে পারেন www.azwcars.com এই অ্যাড্রেসে। খুবই সুন্দর একটি ওয়েবসাইট, যথেষ্ট পরিমাণে গাড়ি আপডেট করা আছে। স্টকে থাকা প্রতিটি গাড়ি ফুল ডিটেলস সহ, ছবি সহ এবং ভিডিও সহ আপলোড করা আছে। কোনো গাড়ি যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনি জানাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।